মোহাম্মদ ইউনূসের উপদেষ্টাদের কিসের এত দম্ভ? ইলিশ মাছ, ইলিশ মাছ দেবো না, ধর ইলিশ মাছ। আমরা ডায়মন্ড হারবারের ইলিশ খাবো, আমরা দীঘার ইলিশ খাবো, আমরা গুজরাটের ইলিশ খাবো, মুম্বাইয়ের ইলিশ খাবো। ইলিশের জায়গায় আরো একশো এক রকমের মাছ। আপনারা কলকাতার বাজারে আসেন, আপনাদের খাওয়াবো। মোহাম্মদ ইউনূস বারোশো রকমের মাছ খাওয়াবো, মাংস খাওয়াবো, সব খাওয়াবো, কিন্তু এই পদ্মার ইলিশ খাবো না, যাতে হিন্দুর রক্ত লেগে আছে, যাতে চাকমার রক্ত লেগে আছে।
দেখছেন ভারতীয় ব্রেকিং নিউজ নামের ব্রেকিং গুজবের হেডকোয়ার্টার রিপাবলিক বাংলা নামের গুজব মিডিয়ার গুজব প্রধান দাদা ময়ূখ রঞ্জন দোষ, ও সরি ঘোষ। <laughs> শোনেন, এ ময়ূখ রঞ্জন ঘোষ আগে কলকাতার রাস্তায় হকারি করত, সে মলম বিক্রেতা ছিল। সে কলকাতার রাস্তা থেকে তাকে ধরে এনে এই রিপাবলিক বাংলা নামের গুজব মিডিয়ার গুজব প্রধান হিসেবে তাকে নিয়োগ দেওয়া হয়েছে। তাই সে বাংলাদেশের নামে সবসময় গুজব রটাতে থাকে, রটাতে থাকে।
আর কিসের কথা বলছেন? বড় বড় কথা। পারলেন ইলিশ মাছ রপ্তানি আটকাতে? বিরাট বড় বড় ডায়লগ। একটা মাছ খাওয়া বন্ধ করে দিলে একটা গোটা দেশের ইনকাম, একটা গোটা দেশের অর্থনীতি পড়ে যায়। আর মোহাম্মদ ইউনূস বড় বড় লেকচার মারছেন। এই মাছ বাংলাদেশ থেকে আমরা কি বসে থাকি নাকি খাওয়ার জন্য? আমাদের নিজের দেশে যে পরিমাণ ইলিশ এখন আসছে আমরা তাতে খুশি। মোহাম্মদ ইউনূস এবং তাদের উপদেষ্টারা নিজেরা ইলিশ মাছ খান, কিন্তু সেটা খাবেন না। তারা জানেন যে ইকোনমিতে সবচেয়ে বড় ধস নামবে ভারতীয়রা যদি ইলিশ মাছ না খায়। পদ্মার ইলিশ পাঠাতে হবে। এরপরে হাত পা ধরে হয়তো বলবে, না ভাই একটু ইলিশ মাছ কেন তোমরা, নয়তো আমাদের তো অর্থনীতি তলানিতে যাচ্ছে, জামাতিরা তো।
শোনো দাদা, এ গত পাঁচই আগস্টের পর থেকে ইলিশ বন্ধ হওয়ার খবর পেয়ে তোমরা আমাদের কাছ থেকে ইলিশ নেওয়ার জন্য কত আকুতি মিনতি করলা, করলে না? আর এখন আর এখন ভাব নিচ্ছ, ভাব নিচ্ছ তাই না? অনেক বড় বড় কথা বলছো। আমরা তো তোমাদের জন্য প্রতি বছরই আমরা দয়া করে করে তোমরা তোমাদের জন্য ইলিশ পাঠিয়ে দিই। আমরা প্রতিবেশীকে সম্মান করি, প্রতিবেশীকে আমরা সম্মান দিই। এই কয়দিন আগে ইলিশ পাঠিয়ে দিলাম, আর এখন বলছো তোমাদের কাছে ইলিশ বিক্রি না করলে আমরা না খেয়ে মরবো। আমরা না খেয়ে মরবো না, আমরা ইলিশ বিক্রি করে খাই। তোমাদের কাছে ইলিশ বিক্রি না করলে আমরা না খেয়ে মরবো। শোনো দাদা, কি যে বলো না দাদা, তোমাদের দেশে কি ইলিশ বিক্রি করে আমাদের দেশ চলে? আমরা কি ইলিশ বিক্রি করে খাই? আমাদের তো ইলিশ বিক্রি করে পেট চলে না দাদা, ইলিশ বিক্রি করে আমাদের দেশ চলে না। আমরা যদি ইলিশ বিক্রি করে খাই, ইলিশ রপ্তানি করে যদি আমাদের দেশ চলে, তাহলে আমাদের দেশের চাইতে সস্তা দামে তোমাদের দেশে ইলিশ পাঠালাম কেন? কেন জবাব দাও। তোমরা কি এটি বুঝো না, যেখানে আমাদের দেশের মানুষ অধিক দামের কারণে ইলিশ মাছ খেতে পায় না, সেখানে আমরা আমাদের দেশের চাইতে কম দামে তোমাদের জন্য ইলিশ পাঠাইলাম? তোমরা কি এটি বুঝো না? আমরা তো মানবিক দৃষ্টিতে তোমাদের জন্য ইলিশ পাঠাইলাম, কারণ আমরা প্রতিবেশীকে ভালোবাসি, প্রতিবেশীকে সম্মান করি। আসলে তোমরা দাদা অনেক বড় অকৃতজ্ঞ দাদা, তোমরা অকৃতজ্ঞ। বরং তোমাদের পণ্য না হলে আমরা চলতে পারবো, তোমাদের পণ্য আমরা না নিলে তোমরা না খেয়ে মরতে হবে। যাই ইতিপূর্বে আমরা দেখতে পেয়েছি দাদা, তাই না?
আর কত বড় বড় কথা বলবা দাদা, তোমরা যে কি যে বলো না দাদা। যখন তোমাদের দেশে ইলিশ পাঠানো বন্ধ ছিল তখন তো তোমরা চোরাই পথে ইলিশ নিতা দাদা, তোমরা তো চুরি করে খাও দাদা, তাই না? গত ষোলো বছর আমাদের দেশটারে লুটে ফুটে খেয়েছিলে। আমাদের এই বাংলাদেশে তোমাদের রপ্তানি না হলে, তোমাদের ব্যবসা বাণিজ্য না হলে তোমরা তো চলতে পারবে না দাদা, একদিনও চলতে পারবে না। আর তোমরা বড় বড় কথা বলো।
আপনারা থাকেন মোহাম্মদ ইউনূস মাছের আড়তে বসে বসে ভাবেন যে আগামী কয়েক প্রজন্মের জন্য বাংলাদেশকে কিভাবে আফগানিস্তান বানাতে হয়। ইলিশ মাছ খান আর বাংলাদেশকে আফগানিস্তান বানানোর কথা ভাবেন, ইলিশ মাছ খান বাংলাদেশকে সিরিয়া বানানোর কথা ভাবেন।
শোনো, আমাদের দেশকে আমরা কি বানাবো সেটা আমাদের ব্যাপার, তারপরেও ভারত বানাতে দেবো না, ভারতের দালালি করতে দেবো না। আমাদেরকে নিয়ে, আমাদের দেশকে নিয়ে তোমাদের মাথা ঘামাতে হবে না, তোমাদের ভাবতে হবে না, তোমরা তোমাদের নিয়ে ভাবো, তোমাদের নিয়ে ভাবো। আমাদের এই সম্প্রীতির বাংলাদেশে আমরা সবাই দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই আমরা মিলেমিশে বসবাস করি। সুতরাং আমাদেরকে নিয়ে মাথা ঘামাবো না, আমাদেরকে নিয়ে কথা বলবা না, আমাদেরকে নিয়ে কথা বলতে হবে না, তোমাদের ভাবতে হবে না, তোমরা তোমাদেরকে নিয়ে ভাবো।